সবাই তো সর্ষার তেল খান, কিন্তু এই সর্ষার তেল এত ক্লিন কী করে হয় সেটা কি জানেন? এটাই হচ্ছে তার মেশিন, এটা হচ্ছে পাম্প মেশিন। এই পাম্প মেশিনটির দ্বারা সর্ষার তেল মানে গাছযুক্ত সর্ষার তেলটিকে তার স্টোরেজ থেকে টানে। টানার পরে এই পাম্পটি সেই গাছযুক্ত সর্ষার তেলটিকে এই মেশিনটির মধ্যে ডেলিভার করে দেয়। যে মেশিনটাই হচ্ছে ফিল্টার ফিল্টার প্রসেস করে, মানে এই গাছযুক্ত তেলটি সর্ষার তেলটিকে পরিষ্কার করে। এই সর্ষের তেল এই ফিল্টারটির মধ্যে কিছু টেকনিক্যাল প্রসেস রয়েছে, কিছু কটন রয়েছে, কিছু প্লেট রয়েছে, যার মাধ্যমে তেলটি ফিল্টার হয়ে একদম পরিশুদ্ধ হয়ে ক্লিন হয়ে এই ট্যাপের মাধ্যমে বেরিয়ে আসে। দেখুন তেলটি কত পরিষ্কার, একদম সর্ষে ফুলের মতো, একদম সোনালি কালার, পিওর সর্ষার তেল। এই ট্যাপগুলো দিয়ে এই যে বেরিয়ে আসছে, ট্যাপগুলো দিয়ে একদম ক্লিন হয়ে বেরিয়ে আসছে। আর এই সর্ষের তেলের মধ্যে যে গাদগুলো সেগুলো এই মেশিনটির ভেতরেই স্টোরেজ হয়ে যায়। এটি পরবর্তীতে ক্লিন করা হয়।